বলছি হাগুদা কি করবে পাদুর ব্যাপারে?
এখন তো কিছু করা যাবে না, এখন তো পড়াশোনা করছে, বুঝতে পারলি তো। হ্যাঁ, বিয়ে কি থ- দেওয়া যায় নাকি?
হ্যাঁ হাগুদা তুমি ঠিকই বলেছো, এখন তো বিয়ে দিলে তো আর পড়াশোনা হবে না। আরে আমিও তো জানি এখন বিয়ে দেওয়া যাবে না, উম, মানে তাও কতদিন পর সেটাই আর বলছি।
হ্যাঁ ওই তো পাদু যদি একটা ভালো রকম কাজ মাজ পেয়ে যায় তারপরেই না দেখা যাবে বিয়ের কথা।
পাদুর শ্বশুর তো বললো যে বাড়িঘর সব ওই করে দেবে।
না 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 না, ওইরকম শ্বশুরবাড়ির টাকা দিয়ে কেউ ঘর বাড়ি করে? তাহলে তো আমার ছেলেকে পাদুকে কথা শুনতে হবে পরে, যদি কোনো সময় অশান্তি হয়।
এ হাগুদা শ্বশুর যখন দিতে চাইছে নিয়েই নাও, এরকম শ্বশুর পাওয়া যায় না।
না রে না, ওরকম করলে হবে? আমাদের তো অভ্যেস আছে, আমরা কোনোদিন কিছু নিইনি, আর পাদু নিলে হবে? হ্যাঁ, কি বলছিস তুই?
তবে হ্যাঁ, এই মেয়ের বিয়ের জন্য মেয়ের বাপ কথা বলতা বেশ ভালোই বললো। হ্যাঁ কি বলো? ওই জন্য তো আমি জিজ্ঞেস করলাম যে আমাদের আপনাদের কেমন লাগলো। যাক বিয়ে মশাই ভালো লেগেছে এটাই অনেক। যারা সত্যি কথা বলে তারা সবাই ভালোই থাকে। তবে ঠিক হলো, কিন্তু সঙ্গে যদি বিয়ানকে আনতো তাহলে বিয়ানকে একটু দেখে নিতাম, ভালো হতো। তো বললো তো এরপর যখন আসবে একবার সঙ্গে করে নিয়ে আসবে, বুঝতে পারলে তো। কিন্তু হ্যাঁ আমাদের তো যেতে বললো, তা কবে যাবে আবার?
ওই তো বলেছি তো, যখন সময় হবে তখনই যাবো।
যদি আবার ফোন করে যে বলে আজকে এসো, তখন কি করবে?
তখন না দেখা যাবে যাওয়া হবে কি।
বিয়াই মশাই চলে গেল, পাদুকে দেখার কত ইচ্ছে ছিল, পাদু তো লজ্জা এলোই না কো। হ্যাঁ পাদু তো একটু লজ্জা পাবেই তাই না, ও তো এমনিই লজ্জাটা ছেলে। তবে পাদুর কিন্তু নাম আছে, দেখলে তো শ্বশুর কেমন নাম করলো, বললো খুব ট্যালেন্টেড ছেলে। পাদুর পড়াশোনা দেখে সবাই নাম করে। আমাদের পাদু তো জানো তো কেমন একটা ছোট বৈজ্ঞানিক, ও যা জিনিস তৈরি করে কেউ ভাবাতেই পারবে না কো।
সত্যি আমার ছেলেটা পাদুর মাথায় যে এত বুদ্ধি দিয়েছে ভগবান, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কিরম ভাঙা টিভিকে একটা সিসিটিভি ক্যামেরা বানিয়ে দিল, সাধারণ কাজ করে ও সত্যি।
আরে দেখো না, ও শ্বশুর হয়তো ওকে বিদেশের জন্য পড়তেও পাঠিয়ে দিতে পারে, ওই সায়েন্টিস্ট হওয়ার জন্য। হ্যাঁ শ্বশুর মশাই তো বলেই দিচ্ছে আমি তো আছি ওর ইচ্ছা পূরণ করার জন্য।
হ্যাঁ খরচাও তো আছে অনেক, আর সব খরচা তো দেবে বলে দিল শ্বশুর।
তবে হাগুদা ওই কথাটা তো বলে গেল যে পাদুর সাথে রেজিস্ট্রি করার কথাটা, নাহলে তো গ্রামের লোকজন দেখলে পারে খারাপ বলবে। তা তুমি ওটা নিয়ে ভেবেছো তো?
হ্যাঁ ও তো পাদু তো বললো তোকে, যদি করে নিয়ে ঠিক হয় তাহলে করে নেবো।
হ্যাঁ দেখো মেয়ে বাবাও বলে তো কথা, বাবারও তো চিন্তা হয়, লোকজনে দেখলে পারে কিন্তু দু চারটে কথা বলতে তো পিছু পা হবে না, জানো তো লোকজন এখনকার কিরকম। সেই জন্যই আর কি উনি চাইছিলেন যে যদি রেজিস্ট্রিটা করে বাঁধা ধরা করে রাখতে পারলে তাহলে আর লোকজনে কিছু বলতে পারবে না। তাহলে হাগুদা রেজিস্ট্রি ডেটটা ফেলেই দাও।
হ্যাঁ ওই তো পাদুর সাথে তো কথা বললাম, এবার ডেটটা তাহলে ওর সাথে ফিক্স করে নিতে হবে।
তাহলে ওই পাদুর সাথে কথা বলে নাও আর একদিনের ভেতরে, তারপরে বিয়াই মশাইকে ফোন করে জানিয়ে দাও। তাহলে মেয়ের বাবা তো ওই জন্য লোকের কিছু বললে যদি খারাপ লাগে সেটাই ভয় পাচ্ছে।
আমরা তো বলেছি আমরা যা ডিসিশন নেবো একদম সঠিকভাবে নেবো, তার জন্য এক দুদিন সময় লাগবে, কিন্তু সঠিকটাই নেবো।
হ্যাঁ আমি তো অত করে বললাম যে আজকের দিনটা থেকে যান, সকালে প্রথম ট্রেন ধরে চলে যাবেন। হ্যাঁ ওই তো বললো ওদের তো অনেক বড় ব্যবসা আছে, কি করে বলো, ও না গেলে তো কাজটা কে সামলাবে, ও বউ আর কি সামলাবে, বউ তো ঠিক মতো সামলাতে পারে না, তাই না চলে গেল। একটুখানি এগিয়ে দিয়ে আসতে পারলে ভালো হতো, আরো দু চারটে কথা বলা যেত।
না তুই যে গেলি স্টেশন অব্দি টোটো করে চাপিয়ে দিয়ে এলি, তো কোনো কথাবার্তা বলিনি তোকে?
না না হাগুদা সেরকম কোনো কথা তো বলেনি, চুপচাপই যাচ্ছিল।
তবে হ্যাঁ, পাদুর উম, শ্বশুরকে আমরা যথেষ্ট ভালোবাসার চেষ্টা করেছি। উম, মনে হয় উনি ভালোই ভেবেছেন আমাদেরকে, নিশ্চয় আমাদের জন্য কোনো পাপ মনে পুষবেন না। হাগুদা, উম, তোমার বিয়ান কিন্তু খুব ভালো মানুষ, বুঝতে পারলে তো? আমি ট্রেনে তুলে দিয়ে এলাম একবারে।
হ্যাঁ, বিয়ায় থেকে গেলে ভালো হতো, কিন্তু বিয়ায় তো কাজ রয়েছে, ওই জন্য চলে গেল। যাক, উনি মানুষটা ভালো খুব।
বললেই হবে না, পাদুর শ্বশুর বাড়ি কিন্তু খুব বড় লোক মানুষ।
তো নয় ঠিক আছে, কিন্তু তোর কি মনে হয় হ্যাঁ, আমাদের সাথে পাদু শ্বশুরে মেল খাবে?
দেখো হাগুদা, ওই কটকটি কিন্তু কথাটা ঠিকই বলেছিল। আজকালকার যুগে একটা মেয়ে পাওয়া তো খুবই ভাগ্যের ব্যাপার, তার উপর যদি এরকম একটু ভালো ফ্যামিলি মেয়ে হয় সেটা আরো ভাগ্যের ব্যাপার, বুঝতে পারলে?
ঠিক বলেছিস। পাদুকে তো কথাবার্তা বললাম, ফাইনাল হয়ে গেছে। কি বলিস, এবার ডেটটা ফিক্স করে নেবো? এই মুচাকলের ব্যাপারটা মিটে গেলেই তখনই নাকি একটা ডেট ফেলা যাক নাকি?
ন্যাদন কোথায়? ও কি কটকটির সাথে গেল কথা মথা বলছি নাকি? হ্যাঁ, ও তো কটকটি তো বলছিল যে প্রথমবারেও ঝগড়া, দ্বিতীয়বারেও সে বিশাল ঝগড়া, কি জানি।
এই তো আমাদের বাড়িতে আসার পর থেকে তো ন্যাদনের সাথে ঝগড়াটা মিটে গেল ওর, একদম ভালোভাবে মু- কথা বলছে।
আসল কথা আমরা তো ভালো না, আমাদের মনটা তো ভালো, ওই জন্যে মানুষ ঝগড়া করেও থাকতে পারবে না বেশি দিন। একদম ঠিক কথা বলিস।
বলছি পাদুকে একটা ডাক দে তো, দেখি এই রেজিস্ট্রি ডেটটা কথা ঠিক করি।
পাদু। হ্যাঁ কাকা, এ একটু আয় তো ওদিকে। হ্যাঁ বলো, আবার কি হয়েছে? বলছি বউয়ের জন্য কি মন খারাপ করছে নাকি? এই কাকা কি যে বলো না, না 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 ওসব কিছু ভাবিনি। আমি ভাবছিলাম যে আমি ওই শ্বশুর একা চলে গেল, আমি যেতে পারলাম না, ওইটাই আর কি। বলছি বাবা পাদু, তোমার শ্বশুর কিন্তু খুব ভালো মানুষ। কি বলছো কাকা?
বলছি বাবা, রেজিস্ট্রি করা তোকে তো বললাম, তো কোন দিনটা ফিক্স করলে ভালো হয়, একটা দিন ভা- বল।
দিনের আমি কি বলবো, দেখো না তোমরা একটা দিন পছন্দ করো। বলছি হাগুদা, তাহলে ওই পঞ্জিকা ফঞ্জিকা দেখে একটা দিন ঠিকই করে ফেলো নাকি?
বলছি বাবা, মেয়েকে তো দেখালি না, আহ, তোর ফোনে কি কোনো ফটো ফটো নেই? এই মানে একটু একটু দেখতাম আর কি, বৌমা বলে কথা।
হ্যাঁ দেখাবো দেখাবো। এই এখন আমার ফোনটা তো আসলে ফোনেতে ছবি তোলা হয়নি, এই এবারে যাবো যখন তখন ফোনে ছবি তুলে নেবো। কিন্তু এই এখন আপাতত আমাকে এই মুচাকলটা তৈরি করে দিতে হবে এই কটকটি দেওয়ার জন্য, বুঝতে পারলে তো? আসলে সমস্যাটা ওই মুচাকলের জন্যই হয়েছে। উম, মুচাকলটা ওর হাতে তুলে দিতে পারলেই নারকেল বেগমে তবে ঠিক থাকবে।
বলছি কি, তাড়াতাড়ি করে তুই তাহলে বানা পাদু, ওই যেরকম হোক করে দু তিন দিন যাওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ, সে চিন্তা করতে হবে না, আমি তো কাজ শুরু করেই দিয়েছি, কাল সকালবেলার মধ্যে তো দেবো বলেছি, তাই জন্য তো।
বলছি বাবা সত্যি বিদেশি মার্কেটে এটা কি অনেক দাম নাকি রে?
হ্যাঁ দাম তো থাকবেই, কারণ এই জিনিস সচরাচর পাওয়া যায় না গো, এটা তো আমিই নতুন তৈরি করেছি, তাই না? সত্যি বা পাদু, তোর মতো ছেলে দেখি নাই।
বলছি শ্বশুরবাড়িতে যেরকম একটা সিসিটিভি ক্যামেরা বানিয়ে দিয়েছিস, আমাদের এখানে একটা বানিয়ে দে।
এ, ওখানে তো বানিয়েছি ওই মালপত্র ঝেড়ে নিয়ে চলে তাদের ধরার জন্য, এখানে কি আছে? এ এখানে তো আর কিছু নেই সেরকম, তো ঘরের মধ্যে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে কি হবে?
সত্যি তোর মতো ট্যালেন্টেড ছেলে আমার ঘরে জন্ম নিয়েছে, আমি ভেবেই কেমন বুকটা চওড়া হয়ে যায়।
কি হলো গো, তোমার খবর দেওয়ার লোক এখন এলো না কেন?
মনে হয় আসতে একটু দেরি হচ্ছে।
তাড়াতাড়ি করে ফোনটা লাগাও, দেখো কোথায় আছে।
কেন ফোন লাগিয়ে কি হবে, ও আসার হলে ঠিক আসবে।
যা বলছি সেটা করো।
আরে বাবা, ও খবর নিতে গেছে, দাঁড়াও, ও খবর নিয়ে এখানে চলে আসবে।
আরে ও কখন গেছে খবর নিতে, সেই থেকে বলছি কোনো খবরই আসছে না।
আরে তুমি অত টেনশন নিও না, বুঝতে পারলে, ও আমার লোক, খবর নিতে গেছে যখন খবর নিয়েই আসবে ঠিকঠাক।
তাই নাকি? তোমার এত বিশ্বাস?
হ্যাঁ, আমার পুরনো কর্মচারী না ও।
ওসব ছাড়ো, কটকটি দেখো ওই মুচাকলটা পেলো কিনা। আর নারকেল বেগমকে ওটার দিকে যাও তাড়াতাড়ি।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো দেবো, তুমি অত টেনশন নিও না।
টেনশন টেনশন তুমি দেখেছো কোথায়? তোমার কপালে কি দুঃখ হয় জানো না।
আরে দুঃখ আর কিসে, বললো তো সব কাগজপত্র সই কাগজ হয়ে চলে এসছে, নাকাল বেগমের কাছেই আছে।
তুমি এক্ষুনি যাও, কাগজপত্র নিয়ে আসো গে যাও।
সে তো জানি, কিন্তু এই মুচা কলটা হাতে না এলে কাগজগুলো তো আমি চট করে নিয়ে আসতে পারছি না।
আমি ওসব জানি না, মুচাকল ফুচাকল, তুমি গিয়ে কাগজপত্রগুলো যেরকম করে নিয়ে এসো।
আরে ওই নাকাল বেগম বহুত শয়তান মেয়ে ছেলে, ও জানে যে কাগজপত্র দিয়ে গেলে আমি আর এসব কাজ মাজ করবো না ওর কোনো।
দেখো দুদিন বাদে বিয়ে, বুঝতে পারলে তো? মানে যদি এখন যদি কাগজপত্রগুলো না পাই, আমি আমার ছেলে বিয়েটা দেবো কি করে?
আরে হ্যাঁ আমি জানি, ওই জন্য তো কটকটিকে তাড়াতাড়ি করে খবরটা পাঠালাম মুচা কলটা নিয়ে আসার জন্য।
বলছে কটকটির কাছে তো ফোন নেই, ও কি করে ওই লোকটা যাকে পাঠিয়েছো সে কি বলতে পারবে তো? নইলে কিন্তু তোমাকে যেতে হবে ওদের বাড়িতে।
উম, কি বলছো, আমি ওদের বাড়িতে যাবো? না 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 না, সেটা কি করে হয়?
দেখো আমি ওসব কিছু জানি না, কাগজপত্র নিয়ে এসো, আমি আমার ছেলে বিয়ে দেবো। তো মুচাকল ফুচাকল কি করবে না করবে আমি কিচ্ছু জানি না।
কি করবো আমি এবার, বলো দেখিনি।
দেখো যত তাড়াতাড়ি তুমি মুচাকল নিয়ে আসবে তত তাড়াতাড়ি কাগজপত্রগুলো নারকেল বেগমের কাছ থেকে পেয়ে যাবে, সেই ভেবে কাজ করো।
হ্যাঁ আমি তো বললাম নাকাল বেগমকে কাগজপত্রগুলো যত্ন করে রেখে দিতে, যত তাড়াতাড়ি সম্ভব আমি আসছি।
আরে হ্যাঁ হ্যাঁ জানি জানি, তুমি তো আমার সামনে কথাটা বললে। তুমি তাড়াতাড়ি যাও তো, ব্যবস্থাটা করো আর কাগজপত্রগুলো নিয়ে এসো।
আচ্ছা দেখি, তাই করতে হবে।
তোকে তো আমি আগেই বলেছিলাম যে নারকেল বেগম একদম ভালো মেয়ে নয়।
তাহলে এখন কি করবোটা কি সেটা বলো।
তুমি তো প্রথম ভুল করেছো কাগজপত্রগুলো ওর হাতে দিয়ে, কি আর বলবো তোমায়।
আরে সে তো আমিও জানি, কিন্তু ও তো বললো যে ওই মাস্টারমশাইয়ের সাথে ওর ভালো চেনা জানা আছে, ও জানে কলেজে হাত আছে অনেক, ওই জন্য তো লোকটা দিয়ে কাজটা করালো।
এখন যদি তুমি মুচাকল না পাও কি হবে ভাবতে পারছো তুমি?
আরে যেরকম হোক করে কটকটিকে তো বলেছি ওই মুচাকল নিয়ে আসতে, ও তো নিজের কাজে কখনোই ফেল হবে না কো।
তাই নাকি? তুমি ওকে ভালো করে চেনো?
কটকটি তো কালকেই গেল নিয়ে আসতে, দেখা যাক।
চিন্তা তো হচ্ছে না, কিন্তু ভাবছি যদি না পাই এইটা করতে।
আরে আমি তো শুধু এটা ভাবছি যে বিয়ের দিন যদি কাগজপত্র না পাই আর ওদের বাড়ি থেকে লোকজন এসে যদি চিল্লাচাল্লি করে তখন কি বলবো?
আরে তোমাকে ভয় পাওয়ার কোনো দরকার নেই, তোমার পেছনে অনেক লোক আছে। ওই লোকটার পেছনে, মাস্টারের পেছনে কে আছে? কেউ নেই।
তা তুমি ঠিক কথা বলেছো, আমার পেছনে অনেক লোক আছে।
আসলে তুমি না এমএলএ পজিশনটা ঠিক মতো কাজে নিতে পারছো না, বুঝতে পারলে? আমাকে করে দাও, তারপর দেখাবো তোমার জালবা।
তাই নাকি? তুমি এমএলএ হবে তাহলে?
তার আগে একটা কথা সাবধান হয়ে যাও, ওই নারকেল বেগম কিন্তু ভোটে দাঁড়াবেই, আমি বলে দিচ্ছি, যতই মুখে না না বলুক।
তাই তুমি কি করে জানলে?
নারকেল বেগম এত স্বার্থে চলাফেরা করছে, তুমি দেখতে পাচ্ছ না? ও তোমাকে এমনি এমনি এমএলএ সিটে বসিয়ে দেবে? কি করে ভাবছো তুমি এটা? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে ও তোমার বিপক্ষে দাঁড়াবেই, আর যেরম হোক করে ও জেতার চেষ্টা করবে।
এ তুমি আমাকে ভয় দেখাচ্ছ নাকি?
আমি ভয় দেখাবো কেন? আমি সত্যিটাই বলছি যেটা আমি দেখতে পাচ্ছি। তোমার মাথায় বুদ্ধি নেই, তুমি নামমাত্র এমএলএ। তোমাকে তো বলছি তুমি আমাকে দাও একবার পজিশনটা, তারপর দেখো আমি কি করে চালাই।
দেখো গিন্নি, তুমি এই ধরনের কথাবার্তা একটু আসতে বলো। এই কথা যদি ঘরের বাইরে গেছে না, লোকজন শুনলে আমার ব্যাপারে কি ভাববে তুমি বুঝতে পারছো? সবার লোকের সামনে একটু মুখটা সামলে রেখে কথাবার্তা বলো, বুঝতে পারলে?
এটা আমার মাথায় আছে, আমি কি কথা বলবো না বলবো তোমাকে বলতে হবে না।
দেখো যা হবার হয়ে গেছে, বুঝতে পারলে তো? এখন আর এইসব কথাবার্তা নিয়ে আলোচনা করো না। যদি কেউ লোকজন শুনে নিয়েছে না, তখন আমাদেরকে গায়ে থুতু দেবে।
ফালতু কথা না বলে তোমার লোকটা এলো কিনা সেটা দেখার চেষ্টা করো।
আরে মুচাকলটা নিয়ে এলে তবেই তো কাজটা হবে, মুচাকল না নিলে কি হবে?
ভালো ঝামেলায় পড়েছি, খটখটিটা যে কবে আসবে কে জানে।
আরে আমাদের ছেলেটা কোথায় গেল? হ্যাঁ, ওর বিয়ের জন্য এত আয়োজন করছে আর ওরই কোনো পাত্তা নেই।
আরে মনে হয় ও দেখো বউয়ের সাথে ব্যস্ত আছে, কোথাও ঘুরতে ঘুরতে গেছে।
আরে এখন থেকে বাইরে বেরিয়ে ঘুরে বেড়াচ্ছে কেন? হ্যাঁ ওরা, আরে একটু দুদিন সময় দাও, বিয়ে কথাটা এগোতে দাও।
আবার তুমি ওইসব কথাবার্তা বলো, তোমার কাজ যেটা তুমি সেটা করো, তোমাকে দেখতে হবে না।
আরে জানি জানি, আমি তো লোক পাঠিয়েছি, দাঁড়াও এই খবর এলো বলে।
আরে তোমাকে কি বলবো, আমি আর থাকতে পারছি না, আমার বুকের ভেতরটা কেমন হচ্ছে ছেলেটা বিয়েটা দেবার জন্য। ওর বিয়েটা দিয়ে দিতে পারলে আমি শান্তি, বুঝতে পারলে? আমার আর কিচ্ছু লাগবে না। তো তুমি যা খুশি করো আমি জানি না, কিন্তু কাগজপত্র তাড়াতাড়ি নিয়ে আসো।
এমএলএ বাবু আমি চলে এসেছি।
এই তো তুই এসে গেছিস, বল বল বল, কটকটি স্যার দেখা হয়েছিল, কি খবর হলো?
হ্যাঁ এমএলএ বাবু, কটকটি স্যার দেখা হয়েছিল, ও তো আমাকে ভালো খবরই দিল।
তাই তাই কি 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 বললো? মুচাকলটা পাওয়া গেছে?
কটকটি বললো কাল সকালের মধ্যে মুচাকল আপনার হাতে।
কি কি বলছিস, সত্যি মুচাকল পেয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ দাদাবাবু ঠিকই বলেছি, ও বলে দিয়েছে আমাকে আপনাকে খবরটা জানিয়ে দিতে।
দেখেছো গিন্নি, আর ছেলেটা মাথায় না সত্যি খুব বড় বুদ্ধি আছে।
হ্যাঁ যাক বাবা ভালো হয়েছে, তুমি তাড়াতাড়ি করে ওটা নিয়ে কাগজগুলো নিয়ে এসো, আমি আমার ছেলে বিয়েটা শান্তি দেবে দিতে পারবো।
আচ্ছা কিন্তু এমএলএ বাবু ওর নাম তো মরা, আপনি কটকটি বলে ডাকেন কেন ওকে?
ও ওটা তুই বুঝবি না গো, ওটা ওই ছদ্মনাম, ছদ্মনাম ধরে সব জায়গায় কাজ চালায় ও। তুই কটকটিকে বলেছিস তো যে এই কাগজগুলো নিয়ে আসতে হবে আমাকে ওই মুচাকলটা দিয়ে?
হ্যাঁ আমি তো গিয়ে সঙ্গে সঙ্গে ওই কথাটাই বললাম।
ও কি বললো? আমার সাথে কথা বলতে চাইনি? জিজ্ঞেস করিনি আমার কথা?
না ও তো সেরকম কিছু বলল না, ও শুধু আমাকে খবরটা দিয়ে দিল, বললো এমএলএ বাবুকে গিয়ে তাড়াতাড়ি খবরটা দিয়ে দে।
ঠিক আছে তুই যা, কালকে কখন মুচাকলটা দেয় সেই খবরটা নিয়ে এসে দিবি আমায়।
আচ্ছা এমএলএ বাবু আমি আপনাকে জানাচ্ছি কিছুক্ষণের মধ্যেই।
ঠিক আছে যা। তাহলে গিন্নি এবার খুশি তো? কাজ তো হয়েই গেল, মুচাকল পেয়ে যাবো।
আমার তো এই ফুটো পাদুদের কারোর উপর বিশ্বাস নেই, ওরা যা হোক একটা কিছু করে দিতেই পারে, বুঝতে পারলে? আগে যেরকম করে এই মুচাকলটা হাতে নাও, কাগজপত্র নিয়ে আসো, তারপর বলবো।
আরে তুমি কথা কথা টেনশন করো কেন?
তুমি বুঝবে না গো, তুমি তাদের গিয়ে না করে হাতে কাগজগুলো নিয়ে এসো।
আরে গিন্নি তুমি চিন্তা করো না, একবার কাগজপত্রগুলো হাতে পেয়ে যাই তারপর দেখো।
তুই যা খুশি কর, আমি যদি একবার বুঝেছি যে কাগজপত্রগুলো আনতে পারছিস না, তারপর তোর মজা দেখাবো আমি।
কি যে বলো, আমি এত কিছু করছি কিসের জন্য? ওই কাগজপত্রটা পাওয়ার জন্যই তো, তাই না? কাগজপত্র পাবো না মানে? দেখো না এই খুশির সময় তুমি আর মনটা খারাপ করে থেকো না, বুঝতে পারলে? কিছু রান্না বান্না করো তো ভালো তো ঘরের মধ্যে।
ভালো মন্দ রান্না খাবে? ঠিক আছে করে দেবো খুনি, আগে কাগজপত্রগুলো নিয়ে এসো, তারপর নইলে না মুখের মধ্যে মুড়ো ঝাঁটা ঢুকিয়ে দেবো আমি তোমার।
এই দেখো গিন্নি, তুমি না একটু ভালোভাবে কথাবার্তা বলো, বুঝতে পারলে তো? এইসব বাজে বাজে কথা বলো না।
আহ, আমি অত মিষ্টি মিষ্টি ভালো মন্দ কথা বলতে পারি না।
দেখো আমি তো তোমার স্বামী নাকি, আমি একটা এমএলএ বলে কথা, আমার তো একটা কিছু মান সম্মান আছে।
মান সম্মান, তো মান সম্মান না আমি ঘুচিয়ে দেবো একবারে। ছেলেটার বিয়েটা হোক একবার, তারপর দেখাচ্ছি তোমার মজা।
আহ, বলছি গিন্নি, আহ, তুমি এমএলএ সাহেবকে ফোন করে কি বলেছো?
আরে খবর আছে খবর, অনেক ভালো ভালো খবর, বুঝতে পারলে?
ভালো খবর? ভালো খবর আবার কি খবর?
তোরও তো শোনার দরকার নেই, তুই এখান থেকে চলে যা।
এই দেখো, কথা বলার ইচ্ছে না হলে না বলবে না তো, শুধু আমাকে এখানে দাঁড় করিয়ে রেখেছো কেন?
তুই চলে যা তো, তোকে কে ডেকেছে এখানে?
আহ, আমার কাজ ছিল প্রচুর, হ্যাঁ সব কাজে দেরি হয়ে যাচ্ছে, তুমি শুধু আমাকে এখানে ডাকলে।
হুম, তোর কাজে নিকুচি মেরেছে, তুই আমার পেছনে সবসময় থাকবি, বুঝতে পারলি? আমার যেটা দরকার সেটা তোকে বলবো, তুই সেটাই করবি।
মানে আহ, আমি কি তোমার চাকর নাকি? হ্যাঁ, আমাকে তুমি চাকর বানিয়ে রেখেছো?
তো তুই তো এ বাড়ির চাকরি, হ্যাঁ আমি তো এ বাড়ির মালকিন, তা আমার চাকর হবি না তুই?
এ, তুমি আজকে এরকম বললে আমাকে?
কেন? হ্যাঁ বলেছি তো কি হয়েছে?
তাহলে আমাকে যেতে দাও, আমাকে বাড়ির কাজ করতে দাও, কি আর বলবো।
দাঁড়া দাঁড়া দু মিনিট একটুখানি দাঁড়া, আমি আরো কিছু কাজ ভেবে নিই, তারপর সেগুলো বলবো, সব একসাথে করে দিস খুনি।
তা আমাকে কাজ তো করতে হবে, তুমি এক এক করে বলবে তো পরে করে দেবো।
হুম, যেন মনে হচ্ছে কাজ মাজ শেষ করে কোথাও ফাংশন দেখতে যাবে নাকি? হ্যাঁ অত কি তাড়া কিসের?
ম্যাডাম একবার এদিকে তাকান ম্যাডাম।
যা যা যা, এখন আমি উকিলের সাথে কথা বলবো, ইম্পর্টেন্ট, তুই যা কাজে যা।
আর কি বলবো তোমারে, তুমি যা বললে আমাকে, আমার আর কিছু বলার নেই।
বলছি কদম, তোর কি মনে হচ্ছে এমএলএ কাজটা করতে পারবে তো?
আরে ম্যাডাম আপনি চিন্তা করছেন কেন? আপনি যা বলেছেন না ওকে কাগজগুলো নিতে গেলে কাজটা করতে হবে, কাজগুলো পুরো মাখনের মতন করবে দেখবেন।
হ্যাঁ রে, ওই পুলিশ স্টেশন থেকে কোনো ফোন এসেছিল আর?
না সেরকম তো কোনো ফোন আসেনি, তো আপনার সাথে তো কথা আছেই ওর।
কথা হচ্ছে মানে কি কথা?
না মানে দারোগাবাবু হয়তো আপনার থেকে কিছু টাকা পয়সার কথা বলবে হয়তো।
কি বলছি টাকা পয়সা নেবে? ওকে তো আমি নিজে চাকরি দিয়েছি, আবার টাকা পয়সা কিসের?
কি কি- কি বলছেন, টাকা পয়সা ওকে কিছু দেবেন না?
হবে না তো কি, ওকে এমনি কাজ করতে বলেছি, টাকা পয়সা দেবো বলেছি নাকি আমি ওকে?
ও তাই বলি, আমাকে তো বললো টাকা পয়সার কথা কিছু লাগবে না গো। আমি সেটাই ভাবলাম যে হঠাৎ করে ওর বিনা টাকাতে করছে, কিছু ব্যাপার আছে নাকি?
আরে ঠেলা আছে, অত দেখলে হবে না।
বলছি আপনি ওই দারোগাবাবুতে তো কোনো টাকা পয়সা দিলেন না, তা আমাকে একটু টাকা পয়সা দিয়ে হিল্লে করুন।
আহ, অত সহজে তো দেবো না এইসবের জন্য, আগে আমার কাজগুলো কর, তারপর তোকে টাকা পয়সা দেবো, তারপর তোকে দেখবি কোথা থেকে কোথায় নিয়ে যাই আমি।
ম্যাডাম সত্যি বলছেন?
হ্যাঁ।
আচ্ছা নারকেল বেগম ম্যাডাম, আপনি যে বললেন ওই মোচাকলটা নিয়ে আসার পর আহ, বিক্রি করে দেবেন, তো টাকা পয়সা দেবেন তো? আহ, টাকা পয়সাটা কবে নেবেন?
আরে ওসব কথা চিন্তা করিস না, আগে টাকা পয়সাটা নিয়ে আয়, তারপর আমাকে এমএলএ হতে হবে, তার জন্য কিছু টাকা পয়সা ঢালতে হবে, বুঝতে পারলি? তারপর তো তোকে তো দেবোই আমি টাকা, চিন্তা করছিস কেন?
বলছি ম্যাডাম, এই এমএলএ বীরেন দত্ত ও কিন্তু জানে না তো যে আপনি কত টাকা পাবেন এইটাই মোচাকলটা বাইরে বেচে?
আরে না না না, ও কি করে জানবে? ওর অত ক্ষমতা আছে নাকি এসব ব্যাপারে জানার?
তবে হ্যাঁ ম্যাডাম, এটা ঠিকই বলেছেন, ওর নামমাত্র এমএলএ, ওর কোনো ক্ষমতা নেই, ও তো জানেই না এইসব ব্যাপারে কিছু, ও আর কি বলবে। তবে ম্যাডাম, ওই ফাইলটা আপনি কোথায় রাখলেন?
ও ফাইল যত্ন করে রাখা আছে, চিন্তা করিস না, যতক্ষণ না কাজ হবে ওটা তো আমি দেবো না। সেদিক দিয়ে কোনো খবর এলো কি দেখ, ফোন করে জিজ্ঞাসা করবি। ওরা ওই ফাইলটা পাওয়ার জন্য দেখবি উঠে পড়ে লাগবে কাজ করতে একবারে।
ম্যাডাম তাহলে ও খবরটা কি ওরা দেবে না আপনি ফোন করবেন ওদেরকে?
না না, আমি যা বলা বলে দিয়েছি, এবার ওরা বলবে।
এমএলএ তো কটকটির কাছে মনে হয় এতক্ষণ খবর চলে গেছে যে মোচা কলটা নিয়ে আসার জন্য। দেখা যাক কখন ওরা ফোন করে আমাদের।
আরে সেটা তো আমিও জানি, আমি শুধু অপেক্ষায় আছি কখন ওরা ফোনটা করে। দাঁড়া, এমন খেল খেলেছি না, ওদেরকে কাজটা করতেই হবে।
আরে হ্যাঁ ম্যাডাম, আমি তো জানি আপনার মাথায় বিশাল বুদ্ধি আছে, আমি শুধু আপনাকে বলি না, আপনি যদি কিছু খারাপ ভাবেন। তা বলছি ম্যাডাম, এই খুশি আনন্দে আহ, ঘরে একটু খাওয়া দাওয়া বা পার্টি ফাটি হবে নাকি?
আরে তুই চিন্তা করিস না, কাজটা হয়ে যাক, তারপর ঘরেতে একটা বড় করে পার্টি দেবো আমি।
এ হ্যাঁ হ্যাঁ, এবারে যে আপনি প্ল্যান খাটিয়েছেন না, ওসব ন্যাদন ফ্যাদন পাদু ফাদু সবাই হার মেনে যাবে, ওদের আর কোনো বুদ্ধি কাজে লাগবে না।
বলছি টাকাটা কবে পাবো?
কি জানি ম্যাডাম, আগে জিনিসটা তো দিই ওদের কাছে, তারপর তো টাকা দেবে।
ফালতু কথা বকিস না, তুই জানিস কবে দেবে টাকা, দে ওরা বলে দে।
আরে আপনাকে তো ম্যাডাম বললাম, আগে জিনিসটা আনতে তো দিন, তারপর ওদেরকে ডাকবো, ওরা দেখবে, তারপর তো সব ঠিকঠাক আছে কিনা দেখে তবে তো টাকা পয়সা দেবে।
আরে আমার আর ভাল লাগছে না, বুঝতে পারলি? সামনে ভোট আসছে, তো তার জন্য তো আমাকে অনেক খরচাপাতি করতে হবে না? সে টাকা পয়সা না পেলে তো আমার মাথা কাজ করছে না।
আরে আসবে আসবে ম্যাডাম, হয়ে যাবে সব কাজ, আপনি চিন্তা করবেন না।
তাহলে কি বলছিস, এমএলএ কে ফোন করে একবার খোঁচাবো নাকি যে কাজটা হলো?
একদম ম্যাডাম, একদম।
কি ব্যাপার, ও ওটা কে এসেছিল? আর বলবে না, ওই এমএলএ বাবু লোক এসেছিল আমার থেকে খবর নিতে, ওই মুচাকলটা কবে দেবো। কি বললে তাহলে তুমি? ওই নারকেল বেগম এখন এমএলএ বাবুকে ব্ল্যাকমেল করছে, বলছে নাকি ওই যতক্ষণ না মুচাকল না দেবে ততক্ষণ ওই ডিভোর্স পেপারে কাগজপত্র দেবে না। তুমি কি বললে? আমি তো বলে দিলাম যে মুচাকল রেডি আছে, কাল সকাল আটটার সময় এমএলএ বাবুর কাছে আমি নিয়ে যাবো। ওকে এটা বলে দিলাম যে এমএলএ বাবুকে গিয়ে বলে দাও যে মুচাকল রেডি আছে, সকাল আটটার সময় কটকটি নিয়ে আসবে।
তাই মালটাকে ছেলা একবার যদি ধরতে পারতাম না খুব ভালো হতো।
না না না, ওকে এখন ধরলেই হবে না, ওকে খবরটা দেওয়াতে হবে যাতে এমএলএ বাবুর কাছে খবরটা যায়। আমি বললাম না এমএলএ বাবুর আমি সর্বনাশ দেখতেই চাই, ওর একবার এই সুযোগটা হাতছাড়া করতে চাই না আমি।
ওরা তো জানতো যে এর আগেরবার একবার ডুপ্লিকেট মোচাকল নিয়ে গেছিল, ওটা নিয়ে কিছু কথা বলেনি?
হ্যাঁ সে তো বলবেই, আমি তো বললাম যে পাদু আমার হাতে নিজে তুলে দেবে আর পাদু চালিয়েও দেখাবে যে ওটা কিভাবে কাজ করতে হয়, ওদের মতো আমি কাজ করবো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো প্রথমে ওটা চালিয়ে দেখবে, তারপর না দুদিন চলবে, তারপর খারাপ হয়ে যাবে।
আরে হ্যাঁ হ্যাঁ, আমার মাথায় সব বুদ্ধি সেট করে আছে, ওসব নিয়ে চিন্তা করতে হবে না। আমি তো ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি, বলেছিলাম যে কতবার করে আমাকে মোবাইল রাখবে না, মোবাইল রাখি না, সেই আমাকে জিজ্ঞেস করে মোবাইল রেখেছো মোবাইল রেখেছো।
হ্যাঁ বাবা, তুমি মোবাইল তো রাখো না কেন?
ফোনটা কিনে ওই জন্য যাতে আমার কাজে কোনো অসুবিধা না হয়, বুঝতে পেরেছেন? এমএলএ ছেলের তো বিয়ে সামনে না, ওই জন্য ও লোক ফোক পাঠাচ্ছে যাতে বিয়েটা যাতে ভালোভাবে হয়ে যায়।
আর যাকে তুমি ভালো মতো দিয়েছো, ও চলে গেলেই এমএলএ কানে খবরটা পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাথাগুলো খারাপ করে দেয়। ওরা জানে যে আমি সবই জানি, বুধবার দিন বিয়ে আছে, মুচাকল নিতে এসেছি, তাও সেই লোক পাঠিয়েছে। মানে ধৈর্য তো ওদের নেই একদম। যাক যাকে বাদ দাও, ও তো চলে গেছে ব্যাস। না আমি একদিন যত কাজ করছি আমার একটা কাজ ভুল হয়নি কো, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ সে তো জানি আমরা, তোমার কথা শুনেই বোঝা যায়।
এমএলএ মজা আমি তো দেখাবোই, এমএলএ কে আমি ছাড়বো না কো।